ভিডিওতে এগুলো দেখা যাচ্ছে কিনা সুন্দরভাবে সেটা আমি জানি না, কিন্তু কাজগুলো অথেন্টিক কাজ এবং এমব্রয়ডারির উপরে এই যে।
এটা হচ্ছে বাবার সাইজ আর এটা হচ্ছে ছেলের সাইজ।
আর এটা হলো ছেলের সাইজ, টোটালি 2050 টাকা প্যাকেজ, বাবা ছেলে ম্যাচিং। এটা সাইজ কিন্তু 38, 40, 42, 44, চারটা সাইজ হবে, দেখার মতন ভাই। আমি কি বললাম আপনাকে। এই আরেকটা কালার আছে গ্রিন কালার,
ও রে ভাই, এটা তো আরো চমৎকার।
অথেন্টিক কাজ ইনশাল্লাহ, প্রতিটা পাঞ্জাবির অথেন্টিক ইনশাল্লাহ।
দেখেন
এইভাবে আপনার স্ক্রিনশটটা দিয়ে দিবেন, প্রতিটা প্রোডাক্টের স্ক্রিনশট দিয়ে ছবিটা হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে দিবেন আপনারা। পুরো স্ট্রং এর উপরে কাজ করা, এটা সিকোয়েন্সের ভিতরে স্ট্রং এর উপরে কাজ করা, যেটা আপনার ভিডিওতে পুরো ভাইরাল।
দেখেন
এটা কাপড়টা এই যেগুলো কিন্তু স্টিচ কাপড়, আমি তো এটা বলতে ভুলে গেছি। এটা হলো হাতা প্লাস কলারে কাজ করা, এটাগুলোর প্রাইস রাখা যাবে 1200 টাকা। আনকমন এগুলোর প্রাইস রাখা যাবে একদম 1200 টাকা। আর হোলসেলের ক্ষেত্রে প্রাইসটা কিছুটা কমে আসবে, এটার প্রাইসও 1200 টাকা।
কাজগুলো দেখেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু কুরিয়ার চার্জটা আপনাদেরকে আগে বহন করতে হবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি Rony Vlogs এর নতুন আরো একটি ভিডিওতে। তো আবার কিন্তু চলে আসলাম আল হিলাল নামে এক বিশাল বড় পাঞ্জাবি শপে। আর আমাদের সাথে রয়েছে বড় ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই অবস্থা রনি ভাই আছি আলহামদুলিল্লাহ, পবিত্র রমজান মাস উপলক্ষে আলহামদুলিল্লাহ ভালো লাগছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। নতুন নতুন কি পাঞ্জাবি আসছে
আজকে তো হিউজ কালেকশন ইনশাআল্লাহ, যে কালেকশন আসছে পুরো মাথা নষ্ট।
তাই নাকি?
ভিডিওটা ধীরে সুস্থতে দেখতে হবে। কালেকশন কি বাবা ছেলে ম্যাচিং এভরিথিং, এবং কাতানের ভিতরে যে আমার গায়ে যেটা আছে এটার কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আসছে বলার বাইরে।
আচ্ছা, মানে আজকে বাবা ছেলে পাঞ্জাবি পাওয়া যাবে?
এক এক, হ্যাঁ 100 বার বাবা ছেলে পাঞ্জাবি আছে, এক এক করে দেখাচ্ছি। আগে আমার গায়ে যেটা আছে এটা আমি দেখানো শেষ করি, কেমন?
হ্যাঁ, ফার্স্টে হচ্ছে হোয়াইট, দেখেন চমৎকার,
এগুলো কালার গুলা দেখেন আর কাপড়গুলা দেখেন,
একদম মাথা নষ্ট, হ্যাঁ চিকচিক করতেছে
অবশ্যই করবে ভাই।
দেখেন।
এটা সাইজ কিন্তু 38, 40, 42, 44, চারটা সাইজ হবে এবং অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। যারা নেওয়ার ইচ্ছুক আছেন তারা সরাসরি দোকানে চলে আসবেন। এটার মধ্যে প্রায় হলো 15টা কালার আছে ইনশাল্লাহ।
আচ্ছা,
সবাই দোকানে এসে পড়বেন ইনশাল্লাহ। রোজা ঈদ উপলক্ষে সবাই দোকানে দাওয়াত রইলো। আর এগুলা প্রাইস রাখা যাবে একদম 1600 টাকা, ফিক্স 1600 টাকা রাখা যাবে।
1600 টাকা।
শুধু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে, শুধু আগে কুরিয়ার চার্জটা আপনাদের বহন করতে হবে।
হুম হুম
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, সর্বপ্রথম কুরিয়ার চার্জটা বহন করতে হবে। যে এক পিস, দুই পিস, তিন পিস, যার যেমন ভালো লাগে। আর বাবা ছেলে যেটা আছে ওটাও আমি দেখাচ্ছি এক এক করে। এটা জিনিসটা এটা দেখেন, এটা কালারগুলো আমি দেখাচ্ছি।
ওকে,
সাইজ 38, 40, 42, 44। যারা দোকানে আসার জন্য ইচ্ছুক আছেন তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা থাকবে, আমার যে নাম্বারটা থাকবে এটা হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা সরাসরি এই নাম্বারে যোগাযোগ করে আসবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এটার হচ্ছে আরেকটা কালার, তাই না?
কালার দেখেন ভাই, আপনি জানেন না আপনার ওখানে ওরকম বোঝা যায় কিনা রনি ভাই, আপনি বলতে পারেন।
এটা যখন আপনারা দেখবেন, হ্যান্ড ফিল করবেন, খুবই চমৎকার লাগবে।
দেখার মতন ভাই, আমি কি বললাম আপনাকে।
হ্যাঁ,
ইনশাল্লাহ যারা নেওয়ার ইচ্ছুক আছেন সরাসরি দোকানে চলে আসবেন। যারা ঢাকার ভিতরে আছেন আর ঢাকার বাইরে আছেন যারা, তারা তো আসতে কষ্ট হবে, তারপর চেষ্টা করুন দোকান আসার জন্য। এটা প্রাইস রাখা যাবে একদম 1600 টাকা, সাইজ 38, 40, 42, 44।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু কুরিয়ার চার্জটা আগে বহন করতে হবে।
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, হ্যাঁ একদম ব্ল্যাক, চমৎকার।
এই যে আরেকটা একদম ব্ল্যাক,
এটা কত দিচ্ছেন?
এগুলো কাতানের ভিতরে একবার আল্লাহর রহমতের জিনিস দেখেন,
বাটনগুলো দেখেন সম্পূর্ণ স্ন্যাপ বাটন।
সব স্ন্যাপ, এই যে সবগুলো স্ন্যাপ বাটনের, সব স্ন্যাপ বাটন অর্গানাইজ পরবেন।
আচ্ছা, হুম
আল্লাহর রহমতের টেলারের কাছে দুইটা খরচ করা লাগবে না, একবার অলরাউন্ডার। আমি যেরকম পরাতেছি ঠিক সেম এরকম এরকম হবে।
হুম আচ্ছা,
একবার যেমন দেখতেছেন আমাকে, আমার জানেন আমার এখানে প্রিন্টটা বোঝা যায় কিনা।
কয়টা করে সাইজ হয়?
এটা সাইজ হবে 4টা, 38, 40, 42, 44, 4টা সাইজ হবে।
আচ্ছা,
বা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ। আচ্ছা, এ হচ্ছে আরেকটা কালার, এটা কি কালার?
এই হলো মেরুন কালার, জি মেরুন।
মেরুন কালারটা খুবই চমৎকার।
এটা প্রাইস রাখা যাবে 1600 টাকা। যারা নিতে ইচ্ছুক সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতেছি, আপনারা শুধু কুরিয়ার চার্জ টাকা বহন করবেন।
আচ্ছা,
এটা সাইজ হলো 4টা, 38, 40, 42, 44।
হুম
অর্গানাইজ সারা বাংলাদেশে হিউজ পরিমাণ হোম ডেলিভারি হবে, সমস্যা নাই। আপনারা নিলে শুধু কুরিয়ার চার্জ টাকা বহন করতে হবে।
ওকে,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ছবিটা দিয়ে দিবেন। আর আপনি ছবি চাবেন, এই মুহূর্তে আমরা ছবি দেওয়াটা আমাদের কাছে পসিবল না। আর যারা নেওয়ার ইচ্ছুক আছেন তারা কুরিয়ার, আমার লাস্টে 96 যে নাম্বারটা থাকবে ওই নাম্বারটা থাকবে বিকাশ পার্সোনাল নাম্বার, ওইখানে শুধু কুরিয়ার চার্জ ঢাকার বাইরে 150, ঢাকার ভিতরে 80 টাকা।
হুম আচ্ছা আচ্ছা,
যার যেটা ভালো লাগবে ইনশাল্লাহ নিয়ে স্ক্রিনশট দিয়ে ছবিটা দিয়ে দিবেন আমার হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে।
ওকে। এই একটা দেখেন হোয়াইটের ভিতরে
এটা যেটা আমি পরাতাছি এটা জি একবার সেম, এই যে
সেম। আচ্ছা দেখেন একদম সেম টু সেম, চমৎকার।
সেম।
দেখ
এটা প্রাইসও রাখা যাবে একই দাম 1600 টাকা ফিক্সড।
1600 টাকা, একদম বেস্ট কোয়ালিটির পাঞ্জাবি পেয়ে যাবেন।
জি ফিক্স 1600 টাকা।
দেখেন কতটা চমৎকার।
অথেন্টিক ভাই রনি ভাই, আমি কি বলবো, এগুলো হলো অথেন্টিক, আল্লাহর রহমতে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করতে পারবে এইসব কাপড় দিয়ে।
হুম
আর যারা হোলসেল নেবেন হোলসেলের ক্ষেত্রে কিছুটা দাম কমে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, হোলসেলের ব্যবস্থা আছে।
হ্যাঁ হোলসেলের ব্যবস্থা আছে।
ওকে,
এই আর একটা আছে ব্ল্যাকের,
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটাও কিন্তু আচ্ছা, এটার ডিজাইন কিন্তু আরেকটু ডিফারেন্ট।
এটার হলো আর একটা প্রিন্ট।
হ্যাঁ,
হ্যাঁ ডিফারেন্ট, প্রত্যেকটা ডিজাইনে ডিফারেন্ট থাকবে
আর বাটনগুলা দেখেন কতটা প্রিমিয়াম,
এগুলো। এই যে আমি কিন্তু কালারের সঙ্গে কনভার্সন করে কিন্তু কালোর সাথে কালো বাটন লাগানোর চেষ্টা করছি।
দেখেন একদম ম্যাচিং টু ম্যাচিং।
এই যে সাদার সাথে, এই যে আমার এখানে দেখেন সাদার সাথে সাদা ম্যাচিং করছি।
হুম হুম
প্রতিটা পাঞ্জাবি আলহামদুলিল্লাহ স্ন্যাপ বাটন দেওয়া। যারা নেওয়ার ইচ্ছুক শুধু ছবিটা ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট দিবেন, যেটা ভালো লাগবে ওই ছবিটা আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, ওইখানে আপনারা দিয়ে দিবেন।
হুম
শুধু গেলে আপনাদের কুরিয়ার চার্জটা আপনারা আগে বহন করতে হবে।
ওকে, এই হচ্ছে, আচ্ছা এই হচ্ছে আরেকটা পিন, সম্পূর্ণ হোয়াইট থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি পাঞ্জাবি।
এই আর একটা আছে সাদা, এটা আরেকটা প্রিন্ট। জি এটা প্রাইসও রাখা যাবে একই দাম 1600 টাকা।
ওকে,
যেটা নেবেন এই ধরনের কাতানের ভিতরে এগুলো সবগুলো 1600 টাকা পার পিস রাখা যাবে।
আচ্ছা,
আর যারা হোলসেল নেবেন হোলসেলের ক্ষেত্রে কিছুটা দাম কমে আসবে।
ওকে ওকে,
এটা সাইজও রাখা যাবে হলো সাইজ হলো 38, 40, 42, 44,
38, 40, 42।
44ও আছে সাইজ অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল সাইজ।
আচ্ছা, এরপরে পার্পেল কালারটা।
এটা হলো পার্পেল। জি
আচ্ছা, আর পার্পেল কালারটা ডিজাইনটা দেখেন আপনারা, একদম সেম টু সেম, বাটন থেকে শুরু করে কাপড় সেম।
এই যে
হুম দেখেন এটার।
জিনিস আল্লাহ রহমত, এটা দেখতে হবে ভাই আল্লাহ রহমতে সরাসরি না না দোকানে না আসলে হয়তো বুঝবেন না। আর যারা অনলাইনে নেবেন তারা হয়তো বা ডেলিভারি ম্যানের কাছে দেখতে পাবেন, এটাই আর কি। জানি না ভিডিওতে কেমন দেখা যাচ্ছে। এগুলো সবগুলো প্রিন্টের উপরে কাতান কাপড়ের, আল্লাহ রহমতে যেরকম মানুষের শরীরের কালার যেমনই হোক মানানসই কালার,
হুম আচ্ছা, এরপরে গ্রিন কালারটা তো চমৎকার ভাইয়া, একদম।
গ্রিন কালার। আমি এক কথাতে বললাম সুফিয়ান ভাই, কোনোটা কালার ইনশাল্লাহ খারাপ না, ইনশাল্লাহ প্রত্যেকটা কালারে। রানি ভাইয়া এই আর একটা কালার আছে গ্রিন কালার,
ও রে ভাই, এটা তো আরো চমৎকার।
দেখছো কোন কালারটা তুমি পালা দিবা কও ভাই?
হুম হুম আপনাদের যেটা ভালো লাগে নিবেন, সুন্দর।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ছবিটা আমার হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে দিবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশে হোম ডেলিভারি ব্যবস্থা আছে, শুধু আপনাদের কুরিয়ার চার্জটা আগে বহন করতে হবে।
হুম হুম আচ্ছা, এই একটা, এটা ডিজাইন তো ভাই আরো চমৎকার।
এই আরটা হলো সাদা। আচ্ছা, প্রত্যেকটা ইয়া রনি ভাই, প্রত্যেকটা ইনশাল্লাহ প্রত্যেকটা পাঞ্জাবি আলার মধ্যে দেখার মতন সাইজ অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ,
যারা পাইকারি নেবেন তাদের ক্ষেত্রে কিছুটা দাম কমে আসবে। আর যারা অনলাইনে না কিনে দোকান আসার চেষ্টা করবেন তারা আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, যেখানে আসেন নিউ মার্কেট আসলে আমি রিসিভ করে আপনাদেরকে দোকানে নিয়ে আসবো।
ওকে, আরো কালেকশন কিন্তু রয়েছে।
এই যে ব্ল্যাকটা,
হ্যাঁ, এই হচ্ছে আরেকটা ব্ল্যাক, এটাও কিন্তু অনেক সুন্দর।
জি এটা আর একটা প্রিন্টের ব্ল্যাক, এটা প্রাইস 1600 টাকা, 1600 টাকা।
হ্যাঁ, এটাও আরেকটা প্রিন্টের ব্ল্যাক, 1600 টাকা। দেখেন কতটা ম্যাচিং করা, বাটন কাপড় একদম পারফেক্ট।
জি, এগুলো পার্টি পাঞ্জাবি যেটাকে বলা হয় আর কি, পাঞ্জাবি বলতো এগুলো পার্টি পাঞ্জাবি, যে কোনো একটা অনুষ্ঠানে যাওয়ার জন্য অর্গানাইজ সবকিছু করতে পারেন এইসব পাঞ্জাবি গায়ে ইনশাল্লাহ।
হ্যাঁ,
এটা প্রাইস 1600 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
হুম হুম
যারা নেওয়ার ইচ্ছুক আছেন তারা কুরিয়ার চার্জটা আগে বহন করতে হবে।
আচ্ছা
কুরিয়ার চার্জটা দিলে আমি প্রোডাক্টটা পাঠিয়ে দিব আপনাদের কাছে ইনশাল্লাহ।
আচ্ছা,
সবার জন্য দোয়া রইলো। আর এই যেগুলো এখন হলো বাবা ছেলে ম্যাচিং, জি
বাবা ছেলে ম্যাচিং। আচ্ছা দেখি বাবা ছেলে ম্যাচিং গুলা।
এই যে হলো বাবা, মানে উনি হলো বাবা, ছোট বাবা, আর এ হলো ছোট বাবার বাবা,
হুম হুম ছোট বাবা। আচ্ছা, মানে বাবা ছেলে ম্যাচিং করে নিতে পারবে।
জি বাবা ছেলে ম্যাচিং। এই যে এটা একটু, এটা দেখেন, ডিজাইনটা একটু দেখাই, দূরের থেকে কেমন বোঝা যায় সেটা আমি জানি না।
দেখেন, দেখেন একদম সেম, এটা হচ্ছে বাবার আর এটা হচ্ছে
এই যে এটা হলো ছেলে, ছেলের সাইজ হলো 22 থেকে শুরু করে 36, আর বাবার সাইজ হলো 38 থেকে শুরু করে 46।
মানে বাবা ছেলে দেখেন একেবারে ম্যাচিং করে পাঞ্জাবি কিনতে পারবে।
অর্গানাইজ ম্যাচিং করা থাকবে ইনশাল্লাহ, কালার থাকবে তিনটা, তিনটাই আমি দেখাচ্ছি। এটা প্রাইস রাখা যাবে, বড়টা রাখা যাবে 1250 টাকা, ছোটটা রাখা যাবে 800 টাকা, টোটালি 2050 টাকা।
ওকে, আচ্ছা টোটাল, হ্যাঁ
অর্গানাইজ কম্বো প্যাকেজ, এই দুটাই একই, যেটা 36 থেকে 22 পর্যন্ত যেটা নেবেন ওই প্রাইস ওটাতে আসবে। আর বড়টা 38 থেকে 46 ওটা পড়বে 1250 টাকা, ছোটটা পড়বে 800 টাকা।
ওকে,
টোটালি 2050 টাকা প্যাকেজ, বাবা ছেলে ম্যাচিং,
বাবা ছেলে ম্যাচিং প্রাইসটা কম্বো করতে পারবে
প্রাইসটা 2050 টাকা।
2050 টাকা।
জি, এ হলো বাবা, এ হলো ছেলে।
আচ্ছা দেখেন,
বাবা ছেলে সাইজ হবে 22 থেকে শুরু করে 36, আর বাবার সাইজ হলো 38 থেকে শুরু করে 46 পর্যন্ত।
দেখেন বাবা ছেলে ম্যাচিং করে এবার পাঞ্জাবি কিনুন।
আমি জানি না রনি ভাই আপনি ভিডিওতে এগুলো দেখা যাচ্ছে কিনা সুন্দরভাবে সেটা আমি জানি না, কিন্তু কাজগুলো অথেন্টিক কাজ এবং এমব্রয়ডারির উপরে, এই যেগুলো সব এমব্রয়ডারির উপরে, এগুলো কিন্তু ফিন না, অনেকে ফিন মনে করতে পারেন, এগুলো কিন্তু এমব্রয়ডারি।
আচ্ছা হ্যাঁ, সম্পূর্ণ এমব্রয়ডারি।
এই যে এখানে চিকন কাজের সুন্দর একটা একবারে মাধুর্য সিম্পলের ভিতরে যেটা করা যায় আর কি, সেটাই করার চেষ্টা করছি। এটাও সিম্পলের ভিতরে, এটা সাইজে পড়বে 22 থেকে শুরু করে 36, বাবার সাইজ হলো 38 থেকে শুরু করে 46।
ওকে,
প্রাইস পড়বে হলো 2050 টাকা বাবা ছেলে মেসিং। আর যারা সিঙ্গেল নিতে চাচ্ছেন তারা নেবেন, বাচ্চাটা হলো 800 টাকা, বাবারটা হলো 1250 টাকা।
ওকে,
যারা নিতে চাচ্ছেন, যা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে, শুধু আপনাদের কুরিয়ার চার্জটা আগে বহন করতে হবে।
বাবা ছেলে ম্যাচিং।
আর আল্লাহর রহমতে অনেকে বলবে কাপড়টা কি, আমি কাপড়ের নাম এখানে বলার নাই ভাই, কাপড়টা আমি পাঠাবো কুরিয়ার ম্যানে দিয়া, কাপড়টা প্রোডাক্টটা খুলে প্যাকেটে দেখে প্রয়োজনে গায়ে দিয়ে আপনার কাছে কমফোর্ট মনে হয়েছে তাহলে আপনি রিসিভ করবেন, কমফোর্ট মনে হয় না ব্যাক করে দিবেন।
হুম হুম
আল্লাহর রহমতে প্রতিটা কাস্টমার কাপড়টা হাতে নেওয়ার পরে রিটার্ন করবেন, এটা আমি জবানে বললাম রোজার মাসে।
ওকে। হুম
এত স্মুথ কাপড় ইনশাল্লাহ।
ওকে।
এই হলো ব্ল্যাকটা, ব্ল্যাক লাভার যেটা বলা হয়,
এরপরে আচ্ছা দেখেন বাবা ছেলে ম্যাচিং ব্ল্যাক।
এটা হলো বাবার সাইজ
হ্যাঁ, এটা হচ্ছে বাবার সাইজ আর এটা হচ্ছে ছেলের সাইজ।
আর এটা হলো ছেলের সাইজ।
কম্বোটা কত বাবা ছেলে?
2050 টাকা বা ছেলে প্রাইসটা পড়তেছিল 800 টাকা আর বাবার সাইজটা পড়তেছে 1250 টাকা।
আচ্ছা, কম্বোটা নিতে পারবে নাকি?
এই যে আপনি জি কম্বোটা পুরোটা নিতে পারবেন, আর যদি সিঙ্গেল নিতে চাচ্ছেন সেটা হলো আপনার ব্যক্তিগত ব্যাপার, সিঙ্গেল নিলে সিঙ্গেল নিতে পারবেন।
আচ্ছা, সিঙ্গেল চাইলেও নিতে পারবে।
আপনি একটু রনি ভাই একটু ক্যামেরাটা একটু কষ্ট করে সামনে আনেন, কাজের অথেন্টিকটা একটু দেখান শুধু, জাস্ট আর কিছু না।
হুম দেখেন।
এই যে এমব্রয়ডারি কাজটা দেখবেন একবার সিম্পলের ভিতরে, হ্যাঁ এটা কিন্তু সিকোয়েন্স না, এটা অনলি এমব্রয়ডারি।
হুম হুম আচ্ছা, একদম সিম্পল টাইপের। হুম হুম দেখেন আপনাদের যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নেবেন।
যেটা ভালো লাগবে আপনার, যে কালার তিনটার মধ্যে যেটা ভালো লাগবে নিতে পারেন। এটা প্রাইস পড়বে কম্বো প্যাকেজ 2050 টাকা, সিঙ্গেল নেবেন ছোট 800, বড় হলো 1250 টাকা।
আচ্ছা
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে, শুধু আপনাদের কুরিয়ার চার্জটা আগে বহন করতে হবে ইনশাল্লাহ।
ওকে ওকে।
কাপড় সম্পর্কে আমি নিশ্চয়তা দিচ্ছি হেলাল ভাই, আমার আরেকটা শপ আছে পাশাপাশি, হয়তো আমরা অনেকের কাছে আমি পরিচিত মুখ হতে পারি, আবার অনেকের কাছে নাও হতে পারি। আল্লাহর রহমতে বিশ্বাস করে নেবেন, বিশ্বাসের মর্যাদা কাপড় দিয়ে আপনাদেরকে প্রমাণ দিব।
হুম দেখেন আরো কালেকশন রয়েছে, আপনার সম্পূর্ণ ভিডিও দেখবেন। ওকে, পাঞ্জাবির হিউজ পরিমাণে কালেকশন, আপনারা চাইলে শপে এসে কেনাকাটা করতে পারবেন পাঞ্জাবি।
আর যারা মার্কেটে আসার চিন্তা করছেন তারা আসবেন ঢাকা নিউ সুপার মার্কেট দোতলা 47 নম্বর দোকান 17 নম্বর গল্লি, আল হিলাল পাঞ্জাবি।
হুম
যারা আসবেন ইনশাল্লাহ চোখ বন্ধ করে চলে আসবেন, আমি রিসিভ করবো আপনাদেরকে।
হুম
এই যে রানি ভাইয়া, এই যে কাজটা একটু দেখেন জাস্ট, আর কিছুই বলবো না, অথেন্টিক কাজ ইনশাল্লাহ, প্রতিটা পাঞ্জাবির অথেন্টিক ইনশাল্লাহ।
দেখেন দেখেন একেবারে ম্যাচিং করা সুন্দর পাঞ্জাবি পেয়ে যাবেন।
এটা হলো শুধু অনলি বড়দের, এটা প্রাইস রাখা যাবে 1350 টাকা।
হুম
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে, শুধু কুরিয়ার চার্জ টাকা বহন করবেন।
1350 টাকা। আচ্ছা
আর যারা দোকান আসতে যাচ্ছেন তারা ঢাকা নিউ সুপার মার্কেট দোতলা 17 নম্বর গল্লি 47 নম্বর শপ। আমার যে নাম্বারটা সেটা হোয়াটসঅ্যাপ ইমো, আপনারা আমার নাম্বারের সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে রিসিভ করার ব্যবস্থা করবো আল্লাহর রহমতে।
ওকে।
এটা কালারটা আমি দেখাচ্ছি, মালটা এখানে থাকুক।
আচ্ছা, অনেক কালেকশন রয়েছে, সবার পছন্দের
এই যে যারা ব্ল্যাক নিতে চাচ্ছেন, এই যে ব্ল্যাকটা সবার পছন্দের, মাশাআল্লাহ দিলে সবার পছন্দের।
ব্ল্যাক কালারটা।
এইভাবে আপনার স্ক্রিনশটটা দিয়ে দিবেন, প্রতিটা প্রোডাক্টের স্ক্রিনশট দিয়ে ছবিটা হোয়াটসঅ্যাপ ইমোতে দিয়ে দিবেন আপনারা।
দেখেন সুন্দর সুন্দর পাঞ্জাবি চলে আসছে।
এটা প্রাইসে পড়বে 1350 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু কুরিয়ার চার্জটা আপনাদের আগে বহন করতে হবে। আর যারা পাইকারি নিতে চাচ্ছেন তারা একটু পাইকারি নিলে প্রাইসটা একটু কমে আসবে।
হুম
যারা যেটা নেবেন ছবিটা আমার স্ক্রিনশট আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে দিবেন।
আচ্ছা,
অনেকে ভাই ছবি দেখান, ভাই এই মুহূর্তে আমরা দোকানদারি করাটা নিয়ে পুরো ট্রাই যেতে আসি, কিন্তু ছবি পাঠানোর মতন অপশনটা নাই।
হ্যাঁ হ্যাঁ।
শুধু আপনি পাঠাবেন, আমি দেখবো, দেখে শুধু আমি অর্ডারটা কনফার্ম করবো।
হুম
প্রোডাক্ট আমি পাঠানোর পরে আপনি দেখে শুনে তারপর রিসিভ করবেন, সমস্যা নাই।
প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবে কাস্টমার।
100 বার খুলে দেখে প্রয়োজন গায়ে দিয়ে দেখে নেবেন।
হুম হুম এ হচ্ছে কালারটা, সুন্দর একটা কালার। এটা কি কালার বলে?
এই আর একটা কালার, সিলভার কালার অনেকে বলে, আকাশি কালারও বলে, স্কাই কালারও বলে। এই আরেকটা কালার, একই কাপড়, এগুলো ফেন্সি কটনের ভিতরে, এগুলো প্রাইসও রাখা যাবে 1350 টাকা।
এটার কাজটা কিন্তু খুবই দারুণ।
পুরো স্ট্রংয়ের উপরে কাজ করা, এটা সিকোয়েন্সের ভিতরে স্ট্রংয়ের উপরে কাজ করা।
এ হচ্ছে আরো কালার রয়েছে, আপনার সম্পূর্ণ ভিডিও দেখবেন। ওকে, এটা হচ্ছে কি কালার বলে, অ্যাশ কালার।
আলহামদুলিল্লাহ, যেটা আপনার ভিডিওতে পুরো ভাইরাল।
দেখেন এইটা না একেবারে ভাইরাল কালেকশনটা নিয়ে আসছেন।
এটা কাপড়টা এই যেগুলো কিন্তু স্টিচ কাপড়, আমি তো এটাও বলতে ভুলে গেছি, এগুলো স্টিচ কাপড়, এগুলো প্রাইস রাখা যাবে একদম 1350 টাকা। সাইজ 38, 40, 42, 44। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা নেওয়ার ইচ্ছুক আছেন তারা সরাসরি আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আর প্রোডাক্ট ডেলিভারি ম্যান নেওয়ার পরে খুলে দেখে তারপর রিসিভ করবেন প্রোডাক্ট।
ওকে,
এই যে জিনিসটা আবার দেখেন, প্রাইস পড়বে 1350 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, কুরিয়ার চার্জটা আগে বহন করতে হবে আপনাদের।
একদম চমৎকার। হুম হুম
এটার এই আরেকটা কালার আছে, আমি আরেকটা কালার দেখাচ্ছি।
এই হচ্ছে আরেকটা কালার, খুবই সুন্দর একটা কালার, আপনারা ব্লু কালারটা।
জি, এটা হলো ব্লু কালার, আবার এটা কিন্তু ক্যাশ কালার, মানে ডিপ অ্যাশ যেটা বলা হয় আর কি।
আচ্ছা, আর এটা হচ্ছে ব্লু কালারটা।
এটা হলো ব্লু কালার, এটা প্রাইসও রাখা যাবে একই দাম 1350 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আচ্ছা,
ভাই যা দাম যেটা বলে দিচ্ছি খুচরা ক্ষেত্রে এটা একদম ফিক্সড প্রাইস, মার্কেটিং করবেন না আশা করি। যার যেটা ভালো লাগে আলহামদুলিল্লাহ নেবেন, আর ভালো লাগে নিয়ে সমস্যা নাই, কোনো সমস্যা।
ওকে ওকে।
এই আর একটা আছে, এটার কিন্তু দুইটা কালার,
আর ডিজাইনটাও কিন্তু সুন্দর টোটাল।
সরি বলেছি এটা তিনটা কালার। একটা হলো এই কালারটা অ্যাশ কালার, এই যে ডিজাইনটা আপনি একটু দেখেন রনি ভাই,
এটা ডিজাইনটা আপনার কাছ থেকে দেখেন।
আপডেট ডিজাইন, পুরো টোটালি আপডেট, পুরো মার্কেট চলে। সেটার এই আর একটা কালার আছে ব্লু কালার, আর ওই যে একটা কালার আছে মেরুন কালার।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
মেরুন কালারটা দেখা গেছে ভাই, এটা মেরুন কালার, মোট তিনটা কালার। আমি অত সময় সংকটের কারণে আমি অত সবগুলো মাল দেখাতে পারছি না। ইনশাল্লাহ যারা নেওয়ার ইচ্ছুক এভাবে আপনার মালটা দেখে স্ক্রিনশট দিবেন, প্রত্যেকটা প্রোডাক্ট স্ক্রিনশট দিবেন।
ওকে
আপনি স্ক্রিনশট দিলে আমি বুঝতে পারবো আল্লাহর রহমতে।
ওকে। অনেক প্রোডাক্ট রয়েছে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন।
আমি হাতা কন্ট্রাস্ট কিছু মাল আসছে,
আচ্ছা, হাতা কন্ট্রাস্টের কি নতুন কিছু মাল আসছে দেখেন আপনারা, অনেক চমৎকার।
এই যে
হ্যাঁ, অনেক চমৎকার।
এটা হলো হাতা প্লাস কলারে কাজ করা, এটাগুলোর প্রাইস রাখা যাবে 1200 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। শুধু আপনাদের কুরিয়ার চার্জটা আগে বহন করতে হবে।
হ্যাঁ,
সাইজ হবে 38, 40, 42, 44 সাইজ, 1200 টাকা ফিক্সড প্রাইস 1200 টাকা।
এটা কত রাখবেন? 1200 টাকা।
যারা নেবেন তিনটা চারটা পাঁচটা নেবেন, পাঁচটা নিলে কুরিয়ার চার্জ লাগবে না।
হুম
আর এক পিস দুই পিস তিন পিস নেবেন কুরিয়ার চার্জ দিতে হবে। শুধু কুরিয়ার চার্জটা ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা আপনাদেরকে আগে পেমেন্ট করতে হবে, তারপরে প্রোডাক্ট আমি এখান থেকে পাঠাবো।
হুম
অনেকে হয়তো ভাই এক কুরিয়ার চার্জের জন্য বিশ্বাস হয় না, ভাই আমার দোকানের অ্যাড্রেস দিয়ে আমি ব্যবসা করতেছি, আর এখানে আপনি কুরিয়ার চার্জ মেরে খাওয়ার মতো কোনো অপশন নাই। অনেকে এই ধরনের কথাগুলো বলেন ভাই কুরিয়ার চার্জ দিলে তো পরে প্রোডাক্ট পাঠায় না।
হুম
বিশ্বাস রাখেন ইনশাল্লাহ 150 টাকা খাইয়া কিংবা 80 টাকা খাইয়া কোটিপতি হয়ে যাবো না।
হুম হুম
ইনশাল্লাহ প্রোডাক্ট পাঠাবো, আপনি কমফোর্ট হলে আপনি নেবেন, কমফোর্ট না হলে রিটার্ন করে দিবেন।
রিটার্ন করে দিবেন। ওকে,
স্ট্রেট কথা ভাই, আমার যেরকম আমার মোবাইল নাম্বার আছে, দোকানের অ্যাড্রেস আছে, ঢাকা নিউ মার্কেট 17 নম্বর গলি 47 নম্বর দোকান।
হুম,
আর পাশাপাশি আমার আরেকটা দোকান আছে, সেটা সবার কাছে পরিচিত মুখ, মক্কা গার্মেন্টস।
ওকে। এই একটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে।
এই আরেকটা আছে ব্ল্যাকের ভিতরে, ব্ল্যাকের ভিতরে এটা হাতা কন্ট্রাস্ট কাজ করা আর কি, আনকমন।
হ্যাঁ, একেবারে আনকমন।
এগুলোর প্রাইস রাখা যাবে একদম 1200 টাকা। আর হোলসেলের ক্ষেত্রে প্রাইসটা কিছুটা কমে আসবে। যারা নেওয়ার ইচ্ছুক স্ক্রিনশট দিয়ে ছবিটা দিয়ে দিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু কুরিয়ার চার্জটা আপনাদেরকে আগে বহন করতে হবে।
ওকে, একটা ডিজাইনের ভিতরে কয়েকটা করে কালার পাবেন।
জি, এটার মধ্যে আরো অনেকগুলো কালার আছে রনি ভাই, আমি তো প্রথমে বললাম ভাই সবগুলো জিনিস দেখানোটা পসিবল হচ্ছে না।
রাইট, দেখেন,
এই যে আর একটা কালার আছে, এটা হলো সাদা কটন কাপড়ের উপরে, ফেন্সি কটনের উপরে, 100% কটন, প্রাইসও পড়বে 1250 টাকা।
হ্যাঁ 1250 টাকা।
একবারে বাবা ছেলেও চাইলে পড়তে পারবেন আপনারা, এটা কোনো সমস্যা নাই।
ওকে ওকে,
এটা প্রাইস 1200 টাকা, সরি 1200 টাকা, রাইট।
1200 টাকা। ওকে ওকে, দেখেন আরো কালেকশন রয়েছে, সম্পূর্ণ ভিডিও দেখেন।
এই আর একটা দেখেন, এটা হলো অ্যাশ কালার, এটা প্রাইস 1200 টাকা।
অ্যাশ কালারটা
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু কুরিয়ার চার্জটা আপনাদেরকে আগে বহন করতে হবে।
দেখেন।
আমি কুরিয়ার চার্জের কথা বারবারে বলতেছি এই কারণে অনেকে বলে যে ভাই কুরিয়ার চার্জকে আগে দেওয়া লাগে কিনা। জি ভাই, আমার ক্ষেত্রে লাগে বলতে অনেক প্রোডাক্ট পাঠাইছি ঢাকার বাইরে, অনেকে ফোনে রিসিভ করে না, থাকতো উনি প্রোডাক্ট নেবে পরে।
হুম
আবার অনেকে বলে যে ভাই আমি অর্ডারে করে নি, আমি অনেক প্রোডাক্ট পাঠাইছি কুরিয়ার চার্জ ছাড়া, লাস্টে ওনারা বলে যে ভাই আমি প্রোডাক্ট অর্ডারে করে নি, তাহলে তো আমি ভুল পাঠাইনি, তাহলে আমি কেন আমাকে 150 টাকা ঢাকার ভিতরে 80 টাকা জরিমানা দিব?
হুম হুম
এর জন্য আমি কুরিয়ার চার্জটা আগে নিই, প্রোডাক্ট রিসিভ করেন বা না করেন রিসিভ, সেটা হলো আপনার ব্যাপার, তবে আমার তার এখানে ডন্ডি যাচ্ছে না।
রাইট, ওকে। দেখেন অনেক প্রোডাক্ট রয়েছে, সম্পূর্ণ ভিডিও দেখবেন আপনারা। ওকে, এই একটা কালার দেখতে পারেন, চমৎকার একটা কালার। কি কালার বলে এটাকে?
এটা কি পেস্ট কালার বলে অনেকে,
পেস্ট কালার বলে। ওকে, দেখেন কাজগুলো দেখেন।
এই যে এটার প্রাইস 1200 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু কুরিয়ার চার্জটা আপনাদেরকে আগে বহন করতে হবে।
হুম
যারা নেওয়ার ইচ্ছুক সাথে সাথে আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে দিয়ে দিবেন। আর যেটা বিকাশ নাম্বার, বিকাশ নাম্বারটা হলো লাস্টে যে 96 নাম্বারটা থাকবে ওটা হলো বিকাশ নাম্বার, আর নগদ নাম্বার হলো লাস্টে 24 যেটা, ওটা হলো নগদ নাম্বার। আপনারা কুরিয়ার চার্জটা দিয়ে প্রোডাক্টটা অর্ডার করে দ্রুত অর্ডার করেন, কারণ 2-4 দিন পরে কিংবা 20 হাজার পরে তখন আমারও সময় থাকবে না আপনাদেরকে প্রোডাক্ট রিসিভ করা ইয়া করার জন্য আর কি, মানে রিপ্লাই দেওয়ার জন্য।
হুম রাইট,
যারা নেওয়ার ইচ্ছুক দ্রুত চেষ্টা করবেন নেওয়ার জন্য, ইনশাল্লাহ সাইজ স্টক হয়ে আউট হয়ে গেলে পরবর্তীতে আমি অনেক কাস্টমার কাছে হেনস্থার শিকার হবো।
হুম হুম অনেক প্রোডাক্ট।
ঠিক আছে, ধন্যবাদ। এই আরেকটা কালার আছে সিকোয়েন্সের ভিতরে, এটা হলো মেরুন কালার,
হ্যাঁ দেখেন অনেক সিকোয়েন্সের ভিতরে এটা হচ্ছে মেরুন কালারটা
এটা মেরুন কালার। এটা জিনিসটা দেখেন ভাই অসাধারণ, আল্লাহর রহমতে।
একদম।
কাজটা হলো সিম্পলের ভিতরে সিকোয়েন্সের কাজ করা। এটা প্রাইস রাখা যাবে একদম 1300 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, কুরিয়ার চার্জটা আগে বহন করতে হবে।
ওকে,
সাইজ 40, 42, 44, 46,
40 42।
40, 42, 44, 46 সাইজ। এটা হলো অলিভ কালার,
ওকে, হ্যাঁ এ হচ্ছে অলিভ কালারটা।
এটা হলো অলিভ কালার। এটার প্রাইস একই প্রাইস 1300 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। যারা নেওয়ার ইচ্ছুক তারা সাথে সাথে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। স্টিচ কাপড়
আর ডিজাইনটা দেখেন না আপনারা।
প্রোডাক্ট দেখেন অসাধারণ, আল্লাহর রহমতে এই কালেকশনগুলো এগুলো আসছে ঈদের কালেকশন, অথেন্টিক কালেকশন, এটা নিশ্চয় আপনাদেরকে বলতে পারে অথেন্টিক কালেকশন।
হুম হুম অনেক চমৎকার কালেকশন রয়েছে।
এটা হলো পার্পল কালার, জি এটা পার্পল কালার।
ওকে, এটা হচ্ছে পার্পল কালারটা। হ্যাঁ অনেক চমৎকার পার্পল কালারটা। সেম প্রাইস থাকবে।
এটা প্রাইস রাখা যাবে 1300 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
আচ্ছা, এরপর হচ্ছে ব্ল্যাকটা, অনেক চমৎকার চমৎকার কালেকশন দেখলেন।
এর একটা আছে ব্ল্যাক,
এটা হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাক,
এটা প্রাইসে পড়বে 1300 টাকা।
স্টোনের কাজ করা থাকবে, স্ন্যাপ বাটন।
প্রত্যেকটা স্টোনে কাজ করা এবং প্লাস হলো এগুলো স্ন্যাপ বাটন।
ওকে,
একবারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিব ভাই ইনশাল্লাহ। আর আপনারা যে ভিডিওটা দেখার সাথে সাথে অর্ডার করবেন দ্রুত, কারণ কি জন্য ভাই আমরাও খুব ব্যস্ততা, কারণ এই মুহূর্তে অনেকগুলো কাস্টমার বাইরে ছিল, কিন্তু সেটাও আমি চেষ্টা করি অন্তত ভিডিওটা করার চেষ্টা করছি। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। এই পর্যন্ত আজকে আরো হিউজ কালেকশন আছে দোকানের মধ্যে। এই যেমন কি একটা আছে, যদি কেউ যদি মুরব্বীরা যদি পড়তে চাচ্ছেন, এই যে
একটু মুরব্বি টাইপের, বাবাকে গিফট করবেন।
হ্যাঁ, বাবাকে গিফট করবেন, আত্মীয় স্বজনকে গিফট করবেন, বয়স 50 প্লাস আছে কিংবা 40 প্লাস আছে, 60 প্লাস আছে, তাদের জন্য। এই আর একটা কালার আছে, এটা হলো ব্ল্যাক।
আচ্ছা, এইগুলো না ব্ল্যাকের ভিতরে অনেক চমৎকার, আপনারা চলে আসবেন।
এগুলো প্রাইস কিন্তু 1300 টাকা, এগুলো প্রাইসও 1300 টাকা, একবার সিম্পলের ভিতরে। এই যে অথেন্টিক কালারের মতো।
আচ্ছা আচ্ছা,
আর একটা কালার আছে অ্যাশ কালার, সেটা আমি একটু দেখাচ্ছি,
অনেক চমৎকার কালেকশন কিন্তু রয়েছে। ওকে,
কারণ ইফতারির সময় হয়ে যাচ্ছে, আমি বেশি দীর্ঘায়িত করবো না আমার ভিডিওটা।
হ্যাঁ, এগুলো কত করে দিবেন?
এই যে 1300 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। সাইজ আর 40, 42, 44, 46, যার যেটা লাগবে অর্ডার করে ফেলুন দ্রুত। আর যারা মার্কেটে আসার ইচ্ছুক আছেন তাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, ঢাকা নিউ সুপার মার্কেট, দোতলা, 17 নম্বর গলি, 47 নম্বর shop, Al Hilal Panjabi point. Digital signboard দেওয়া আছে, পুরো মার্কেটে একটাই সাইনবোর্ড, ডিজিটাল সাইনবোর্ড। ইনশাল্লাহ সবাই আসার আমন্ত্রণ রইল। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন দ্রুত অর্ডার করবেন, ইনশাল্লাহ ছবিটা স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। কুরিয়ার চার্জ ঢাকার বাইরে 150 টাকা, ঢাকার ভিতরে 80 টাকা। কুরিয়ার চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করুন, আমি দ্রুত আপনার পার্সেলটা পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, সে পর্যন্ত। আর আপনারা নেওয়ার সময় আপনাদের নাম, মোবাইল নাম্বার, ঠিকানাটা একটু বাংলাতে লিখে দিবেন কষ্ট করে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।